আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের বুলেট ট্রেন সংবাদে আর এই মুহুর্তে দেশের ও রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ দশটি খবর নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে আজকের প্রতিটি খবরই আপনাকে ভাবাবে চমকে দেবে তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন আর হ্যাঁ আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং অন্যদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না চলুন দেখে নিই আজকের প্রধান খবরগুলো আজ দেখব দেশের নিরাপত্তা সূচকে ভারতের অবস্থান এই রিপোর্ট কেন উদ্বেগ বাড়াচ্ছে অন্যদিকে ভারত ব্রিটেন ঐতিহাসিক বাণিজ্য চুক্তি থেকে ভারত ও ভারতের মানুষ কি কি সুবিধা পাবে সেই বিস্তারিত আলোচনা পিহারের রাজনীতিতে আলোড়ন ফেলে আরজেডি থেকে বহিষ্কৃত তেজপ্রতাপ যাদব এবার নির্দল প্রার্থী হয়ে লড়ছেন মহুয়া থেকে বাংলা রাজনীতিতে বাড়ছে উত্তাপ রোহিঙ্গা বাংলাদেশিদের বাঁচাতে চাইছেন ডোমিসাইল ইস্যুতে শুভেন্দু অধিকারীর এই বিস্ফোরক অভিযোগ নিয়ে মমতাকে কড়া আক্রমণ রাজ্য রাজ্যপাল সংঘাত এখন চরমে বিশ্ববিদ্যালয়ের ক্ষমতা নিয়ে এবার রাজভবন যাচ্ছে সুপ্রিম কোর্টে আর রাজ্য সরকারি কর্মীদের জন্য বড় খবর দিয়ে মামলার পরবর্তী শুনানি চার আগস্ট সুপ্রিম কোর্টে প্রস্তুত যৌথ মঞ্চ এছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা আমাদের পাড়া আমাদের সমাধানে প্রতিটি পাড়াকে দেওয়া হবে দশ লক্ষ টাকা দীর্ঘ জল্পনার অবসান ঘটিয়ে বীরভূমের দিদির সঙ্গে দশ মিনিট কথা বললেন অনুব্রত কি আলোচনা হলো তা নিয়ে বাড়ছে রহস্য আর দিল্লিতে বাঙালি মা শিশুকে অত্যাচারের অভিযোগ তুলে বিজেপিকে কে করলেন মমতা আর আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরটি যা আপনার জন্য জানা খুবই জরুরি বাংলায় কি সার বা বিশেষ ভোটার তালিকা সংশোধন চালু হচ্ছে নির্বাচন কমিশন বিএলও প্রশিক্ষণ ঘিরে যে উত্তাপ ছড়াচ্ছে তার আদ্যপান্ত জানতে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন তাহলে চলুন আর দেরি না করে সরাসরি চলে যাই আজকের বিস্তারিত খবরে রাজ্য রাজ্যপাল সংঘাত চরমে এবার সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজভবন দর্শক এবার এক বড় খবর পশ্চিমবঙ্গ রাজ্যপাল সিবি বি আনন্দ বোস বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক নিয়ন্ত্রণ নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করতে চলেছেন রাজ্য রাজ্যপাল সংঘাত এখন চরমে এই সংঘাতের সূত্রপাত হয় যখন রাজ্যপাল উপাচার্যদের একটি বৈঠকে ডাকেন কিন্তু বেশিরভাগ উপাচার্যই তাতে উপস্থিত ছিলেন না রাজভবনের দাবি অনুপস্থিত উপাচার্যদের অনেকে রাজ্য উচ্চশিক্ষা দপ্তরের নির্দেশেই বৈঠকে যোগদান দেননি আবার কেউ কেউ নাকি ঘেরাও বা হুমকির শিকার হয়েছেন রাজ্যপাল এই প্রশাসনিক গোলযোগ দূর করতে এবং বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ প্রশাসনিক ক্ষমতা কার হাতে থাকবে রাজ্যপাল নাকি রাজ্য সরকার এই প্রশ্নের আইনি সমাধানের জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন এই ঘটনা রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়াচ্ছে শিক্ষাক্ষেত্রে এই আইনি লড়াইয়ের পরিণতি কি হয় সেটাই এখন দেখার বড় খবর মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা আমাদের পাড়া আমাদের সমাধান এ প্রতিটি পাড়াকে দশ লক্ষ টাকা দর্শক এবার এক দারুণ খবর একুশে জুলাইয়ের শহীদ দিবসের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন এক নতুন সরকারি কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের মূল লক্ষ্য হলো সরাসরি বুথ স্তরে মানুষের ছোটখাটো সমস্যা শোনা এবং দ্রুত তার সমাধান করা সবচেয়ে বড় খবর এই প্রকল্পে তিনটি বুথকে একটি পাড়া হিসেবে ধরা হবে এবং প্রতিটি পাড়ার জন্য রাজ্য সরকার বরাদ্দ করবে দশ লক্ষ টাকা এর মাধ্যমে রাস্তা পানীয় জল সেতু মেরামত বা সংস্কারের মতো ছোটখাটো আশি হাজার বুথের জন্য সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে আশি হাজার কোটি টাকা সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী এই কর্মসূচি দুই আগস্ট থেকে শুরু হয়ে তিন নভেম্বর পর্যন্ত চলবে প্রতি রবিবার ও সরকারি ছুটির দিন বাদ দিয়ে প্রতিটি বুথেই ক্যাম্প বসবে পনেরোই নভেম্বরের মধ্যে সমস্যাগুলি বিশ্লেষণ করে রিপোর্ট তৈরি হবে এবং জানুয়ারি থেকে প্রশাসন কাজ শুরু করবে নবান্ন আশা করছে সারা রাজ্য জুড়ে প্রায় ক্যাম্প আয়োজন করা সম্ভব হবে মুখ্য সচিব মনোজ পন্থ এই প্রকল্পের তদারকি করছেন দু বিধানসভা নির্বাচনের আগে ফের রাজ্যে মিঠুন এবার নতুন ভূমিকায় মহাগুরু দর্শক এবার এক বড় খবর দু সালের বিধানসভা নির্বাচনের আগে আবারও পশ্চিমবঙ্গে সক্রিয় হয়েছেন মহাগুরু মিঠুন চক্রবর্তী তবে এবার তিনি আর শুধুই তারকা প্রচারক হিসেবে নন এসেছেন একজন অভিজ্ঞ সংগঠকের ভূমিকায় বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তাকে এই নতুন দায়িত্ব দিয়েছে গত কয়েকদিন ধরে মিঠুন উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর এবং কলকাতার মানিকতলায় বিজেপি নেতা কর্মীদের সঙ্গে রুদ্ধদ্বার সাংগঠনিক বৈঠক করেছেন হুগলি এবং উত্তর ও দক্ষিণ কলকাতাতেও তিনি একই ধরনের বৈঠক করেছেন যদিও বঙ্গ বিজেপির একাংশ মিঠুনের এই নতুন ভূমিকাকে খুব একটা ভালো চোখে দেখছেন না কারণ তার বিরুদ্ধে সংগঠনের খুঁটিনাটি বিষয়ে হস্তক্ষেপের অভিযোগ উঠেছে তবে নিরাপত্তা সূচকে ভারতের অবস্থান সাতষট্টিতম উদ্বেগ বাড়াচ্ছে রিপোর্ট দর্শক এবার এক উদ্বেগজনক খবর সদ্য প্রকাশিত নাম্বিও এর মিড দু হাজার পঁচিশ সেফটি ইন্ডেক্স রিপোর্টে দেশগুলির নিরাপত্তার নিরীক্ষে ভারতের অবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে এই রিপোর্ট অনুযায়ী ভারত সাতষট্টিতম স্থানে রয়েছে যার সেফটি স্কোর পঞ্চান্ন দশমিক আট সবচেয়ে উদ্বেগের বিষয় হল ভারত ইরাক আটান্ন দশমিক এক শ্রীলঙ্কা সাতান্ন দশমিক সাত এবং পাকিস্তান সাতান্ন দশমিক ছয়ের মতো দেশগুলির চেয়েও পিছিয়ে এই র্যাঙ্কিং একটি জনবহুল এবং দ্রুত উন্নয়নশীল অর্থনীতির দেশ হিসেবে ভারতের আন্তর্জাতিক ভাবমূর্তির উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে রিপোর্টটি তৈরি করা হয়েছে ব্যবহারকারীদের অভিজ্ঞতার ভিত্তিতে যেখানে নাগরিকরা তাদের দেশের নিরাপত্তা অপরাধের হার দিন রাত্রে চলাচলের স্বাধীনতা চুরি চিন্তাইয়ের ঝুঁকি এবং সন্ত্রাসবাদের ভয় সহ বিভিন্ন বিষয়ে তথ্য দেন শীর্ষ দশটি নিরাপদ দেশের মধ্যে রয়েছে সংযুক্ত আরব আমিরাত অ্যান্ডোরা কাতার তাইওয়ান ম্যাকাও আর্মেনিয়া ওমান জর্জিয়া হংকং এবং আইসল্যান্ড অন্যদিকে সবচেয়ে কম নিরাপদ দেশগুলির মধ্যে হাইতি পাপুয়া ভেনেজুয়েলা আফগানিস্তান এবং দক্ষিণ আফ্রিকা এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র এই তালিকায় ভারতের চেয়ে নিচে একানব্বইতম স্থানে রয়েছে ভারত ও ব্রিটেন বাণিজ্য চুক্তি ভারত ও ভারতের মানুষ কি কি সুবিধা পাবে দর্শক এবার এক দারুণ খবর ভারত ও ব্রিটেনের মধ্যে ঐতিহাসিক মুক্ত বাণিজ্য চুক্তি অর্থাৎ এফডিএ চূড়ান্ত হয়েছে এই চুক্তি ভারতের অর্থনীতিতে বড় পরিবর্তন আনতে চলেছে এই চুক্তির ফলে ভারতের রপ্তানির প্রায় নিরানব্বই শতাংশ পণ্যই শুল্কমুক্ত প্রবেশাধিকার পাবে ব্রিটিশ বাজারে এর ফলে দেশের বিভিন্ন শ্রম নিবিড় শিল্পে তৈরি হবে নতুন কর্মসংস্থান বিশেষত টেক্সটাইল চামড়া জুতা খেলনা সামুদ্রিক খাবার ও রত্ন ও ব্যাংক ইঞ্জিনিয়ারিং পণ্য এবং অর্গানিক কেমিক্যালসের মতো খাতে রপ্তানি বাড়বে শুধু তাই নয় ভারতের বাজারে ব্রিটিশ হুইস্কি গাড়ি চকলেট ও কসমেটিক্সের মতো পণ্যগুলোর শুল্ক কমবে ফলে সেগুলো আমাদের জন্য আরও সাশ্রয়ী হবে চুক্তিটি ভারতীয় পেশাদারদের জন্য যুক্তরাজ্যে কাজ করার সুযোগও সহজ করবে দু সালের মধ্যে উভয় দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য একশো কুড়ি বিলিয়ন ডলারে নিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এই চুক্তি ভারত ও ব্রিটেনের অর্থনীতি সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাবে বলেই মনে করা হচ্ছে বড় খবর আরজেডি থেকে বহিষ্কৃত তেজপ্রতাপ যাদব নির্দল প্রার্থী হয়ে লড়বেন মহুয়া থেকে দর্শক এবার বিহারের রাজনীতি থেকে এক বড় খবর রাষ্ট্রীয় জনতা দল অর্থাৎ আরজেডি থেকে বহিষ্কৃত হওয়ার পর তেজপ্রতাপ যাদব এবার মহুয়া কেন্দ্র থেকে নির্দল প্রার্থী হিসেবে বিহার বিধানসভা নির্বাচনে লড়ার সিদ্ধান্ত নিয়েছেন বর্তমানে হাতানপুর কেন্দ্রের বিধায়ক হলেও তিনি নিজের পুরনো কেন্দ্র মহুয়াতে ফিরতে চাইছেন তেজপ্রতাপ দাবি করেছেন যে সাধারণ মানুষ তার পাশে আছেন এবং তার তৈরি করা টিম তেজপ্রতাপ যাদব এর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অনেকে যোগ দিচ্ছেন তিনি মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে কটাক্ষ করে বলেছেন এইবার তিনি মুখ্যমন্ত্রী হবেন না তিনি আরও বলেছেন যে দল যুব সমাজ চাকরি শিক্ষা ও স্বাস্থ্য নিয়ে কথা বলবে তিনি তাদের সমর্থন করবেন প্রসঙ্গত তার বাবা আর জেডির প্রতিষ্ঠাতা লালু প্রসাদ যাদব গত পঁচিশে মে তেজপ্রতাপকে ছয় বছরের জন্য দল থেকে বহিষ্কৃত করেন সম্প্রতি ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে তিনি নিজের সম্পর্কের কথা জানিয়েছিলেন যদিও পরে দাবি করেন যে তার অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল এই ঘটনার জেরেই বাবার সঙ্গে তার দূরত্ব বাড়ে এবং তাকে পরিবারের বাইরে বলে ঘোষণা করা হয় তেজ প্রতাপের এই নির্দল প্রার্থী হওয়ার সিদ্ধান্ত বিহার রাজনীতিতে নতুন মোড় আনতে পারে বলে মনে করা হচ্ছে বিস্ফোরক খবর রোহিঙ্গা বাংলাদেশিদের বাঁচাতে চাইছেন ডোমিসাইল ইস্যুতে মমতাকে তীব্র কটাক্ষ শুভেন্দুর দর্শক এবার এক বিস্ফোরক খবর কার্গিল বিজয় দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার বিস্ফোরক অভিযোগ মুখ্যমন্ত্রী নাকি রোহিঙ্গা ও বাংলাদেশি মুসলিমদের মাচাতে পরিকল্পনা শুরু করেছেন শুভেন্দু অধিকারী দাবি করেছেন আইপ্যাকের সঙ্গে বৈঠক করে সীমান্তবর্তী আটটি জেলায় প্রায় পঁচাত্তর হাজার মুসলিমকে ইতিমধ্যেই ডোমিসাইল সার্টিফিকেট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে তিনি হুঁশিয়ারি দিয়েছেন আগামী একত্রিশে জুলাই থেকে কোনো নতুন ডোমিসাইল সার্টিফিকেট গ্রহণ করা হবে না এই মর্মে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবকে চিঠি দেবেন বলেও জানান শুভেন্দু রাজ্যের আধিকারিকদের কড়া সতর্কতা দিয়েছেন তবে এই অভিযোগের জবাবে তৃণমূল মুখপাত্র কুনাল ঘোষ শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করে বলেছেন তার নিজের রাজনৈতিক অবস্থানেই গ্যারান্টি শূন্য তিনি বলেন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও বিজেপি বাংলায় হেরেছে এবং এখন ভোটার তালিকায় কারচুপি করতে চাইছে কুণাল ঘোষ আরও বলেন যারা বাংলা ভাষায় কথা বলেন এবং ভারতীয় নাগরিক তাদের কোনোভাবেই হেনস্থা করা যাবে না এই ঘটনা নিয়ে রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে জোর তরজা রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা সুপ্রিম কোর্টে শুনানি চার আগস্ট প্রস্তুত যৌথ মঞ্চ দর্শক এবার এক বড় খবর রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলার পরবর্তী শুনানি আগামী চারই আগস্ট সুপ্রিম কোর্টে এই দিনটির দিকেই তাকিয়ে রয়েছেন লক্ষ লক্ষ সরকারি কর্মী এরই মধ্যে এক গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে আগামী রবিবার সংগ্রামী যৌথ মঞ্চের সঙ্গে দেশের এক প্রখ্যাত আইনজীবীর বিশেষ বৈঠক হতে চলেছে এই বৈঠকেই ডিএ মামলার পরবর্তী কৌশল নির্ধারণ করা হবে সুপ্রিম কোর্ট বকেয়া ডিএর মিটিয়ে দেওয়ার নির্দেশ দিলেও রাজ্য সরকার তা অমান্য করে চলেছে এখনও এই পরিস্থিতিতে সরকারি কর্মীরা নিজেদের অবস্থান আরও শক্ত করতে চাইছেন তাই এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে একদিকে যখন ডিএ মামলা নিয়ে প্রস্তুতি চলছে অন্যদিকে ডিএসও একাধিক দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চের ডাকায় নবান্ন অভিযান নিয়েও উত্তেজনা রয়েছে এই বিষয়ে হাইকোর্টে মামলা হয়েছে মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ অভিযোগ করেছেন রাজ্য পুলিশ এবং সরকার হাইকোর্টে তাদের নবান্ন অভিযান সম্পর্কে ভুল তথ্য দিয়েছে তিনি জানিয়েছেন আদালতের রাজ্যের ভুল তথ্য উপস্থাপনের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ারও পরিকল্পনা রয়েছে মঞ্চের জল্পনার অবসান বীরভূমের দিদির সঙ্গে দশ মিনিট কথা অনুব্রতর কি আলোচনা হলো দর্শক এবার এক বড় খবর সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করলেন তৃণমূল নেতা অনুব্রত মন্ডল বীরভূমের দিদির পৌঁছনোর পরেই রঙ্গাবিতান গেস্ট হাউসে এই বৈঠক হয় প্রসঙ্গত সম্প্রতি এক অডিও ক্লিপে পুলিশ অফিসারকে কুড়িচিকর মন্তব্য এবং শহীদ দিবসের মঞ্চে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে না পারার ঘটনা ঘিরে অনুব্রতকে নিয়ে নানা জল্পনা তৈরি হয়েছিল রাজনৈতিক মহলে অনেকেই মনে করেছিলেন অনুব্রতর ওপর মুখ্যমন্ত্রী ক্ষুব্ধ তবে সেই সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে আজ তিনি দিদির সঙ্গে দেখা করলেন প্রায় দশ মিনিট ধরে তাদের মধ্যে কথা হয় বৈঠক শেষে অবশ্য অনুব্রত মন্ডল সাংবাদিকদের কোনো মন্তব্য করেননি তার গাড়ির জানালা নামিয়ে শুধু একবার চলে যাওয়ার ইঙ্গিত দেন দিল্লিতে বাঙালি মা শিশুকে অত্যাচার বিজেপিকে তুলোধনা মমতার দর্শক এবার এক চাঞ্চল্যকর খবর দিল্লিতে এক বাঙালি মা ও শিশুকে অত্যাচারের অভিযোগ তুলে বিজেপিকে তীব্র আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অভিযোগ দিল্লির বসন্ত কুঞ্জের জয় হিন্দ কলোনিতে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার চালানো হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি ওই এলাকার জল ও বিদ্যুতের সংযোগ কেটে দেওয়া হয়েছে উদ্দেশ্য বাঙালি পরিবারগুলিকে জোর করে উচ্ছেদ করা মুখ্যমন্ত্রী এটিকে ভাষাগত সন্ত্রাস এবং বাঙালির উপর হামলা বলে উল্লেখ করেছেন তিনি সাব জানিয়েছেন বাঙালি হওয়া মানেই বাংলাদেশি নয় ভারতীয় নাগরিক কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের অনুপ্রবেশকারী হিসেবে দেখা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আরও জানিয়েছেন এই ঘটনার প্রতিবাদে সাতাশে জুলাই থেকেই বাংলায় ভাষা আন্দোলন শুরু হচ্ছে বাংলায় সার চালুর ইঙ্গিত নির্বাচন কমিশন বিএল ও প্রশিক্ষণ ঘিরে উত্তাপ দর্শক এবার বড় খবর দু রিভিশন বা সার চালু হতে চলেছে এমন জল্পনায় রাজ্য রাজনীতিতে তীব্র উত্তেজনা বিহার যেখানে প্রায় ষাট লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে সারের মাধ্যমে সেখানে বাংলার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছে জাতীয় নির্বাচন কমিশন ইতিমধ্যেই বুথ লেভেল অফিসার বা বিএলওদের প্রশিক্ষণ দেওয়া শুরু করেছে কলকাতার নজরুল মঞ্চে মুর্শিদাবাদ নদিয়া এবং দুই চব্বিশ পরগনার শতাধিক ব্লকের বিএলওরা প্রশিক্ষণ পেয়েছেন এই তৎপরতাকে অনেকেই বাংলায় সারের প্রস্তুতি পর্ব হিসেবে দেখছেন